হে গাইজ, আসসালামু আলাইকুম। আমি তোমাদের designer Rabbi. Welcome to my video. Guys, thumbnail title দেখা বুঝাই ফেলছো আজকে কি নিয়ে ভিডিওটা হবে। গাইজ, আজকে কিন্তু তোমাদের লোগো টিউটোরিয়াল দিব, কিভাবে তোমরা এরকম একটা নর্মাল ফটো থেকে কিভাবে এরকম একটা প্রফেশনাল লোগো বানাবে। এরকম একটা প্রফেশনাল লোগো বানাতে তোমাদের কিন্তু অবশ্যই তার মেটেরিয়ালের প্রয়োজন হবে, লোগো বানানোর মেটেরিয়াল। এই লোগো বানানোর মেটেরিয়াল কিন্তু অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, যেটা পাসওয়ার্ড প্রোটেক্টেড। তোমরা কিন্তু ফুল ভিডিওটাতে পাসওয়ার্ড পেয়ে যাবা, ওইটা দিয়ে আনজিপ করতে পারবা। আর গাইস, তোমাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলে 100 সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। তোমাদের কাছে এটা কম হতে হলেও আমার কাছে এটা অনেক অনেক বেশি। আর গাইস, তোমরা যদি এইভাবে আমার পাশে থাকো তাহলে একদিন আমারও 100K 10K হবে, তোমরা যদি আমার পাশে থাকো। তাহলে গাইস, বেশি কথা না বলে সোজা ভিডিওতে চলে যাই।
গাইস, সর্বপ্রথম পিএসএস ওপেন করবেন, তারপর একটা 1080 বাই 1080 একটা প্রজেক্ট খুলবেন। খোলার পর এই যে আবার গ্যালারিতে যাবেন। আমার গ্যালারিতে যে মানে প্যাকে যে ব্যাকগ্রাউন্ডটা দিমু ওই প্যাক থেকে ব্যাকগ্রাউন্ডটা ডাউনলোড করবেন। আর গাইস, আজ ফার্স্ট ভয়েস ওভার দিতেছি, একটু ভুলও হইতে পারে, আপনারা একটু মানিয়ে নিয়েন। তার ক্যারেক্টারটা সেভ করে নিবো, তারপরে ব্যাকগ্রাউন্ডটা বসাইতে হবে, হালকা ব্যাকগ্রাউন্ডটা বড় করে নিয়ে তার এই যে নিচের এমটি লেয়ারটা উপরে আনবেন, তারপরে ব্ল্যাক দা যে ফিল এন্ড স্ট্রোকে গিয়ে ব্ল্যাক কালার দা ফিল করে দিবেন। তারপরে এই যে উপরে যাবেন, ফিডে যাইবেন, এই যেভাবে ফিড দিয়ে দিবেন সোজা করে। তারপর এখন ক্যারেক্টারে আমরা পিছনে গ্লো দিব, যে গ্লোটা ডাউনলোড করে এই যেভাবে প্যাকে আমি যেগুলো এখানে ইউজ করতে সব প্যাকে পেয়ে যাবেন। আর আপনারা সব একটু স্ক্রিনের দিকে লক্ষ্য রাখেন, ভয়েস একটু ইয়া হতে পারে। তারপরে এটা ক্যারেক্টারের পিছনে এনে দিবেন এই যে, তারপরে ক্যারেক্টারের উপরে একটা এমটি লেয়ার নিবেন, তারপরে গাড়ির দিকে যাবেন, এখানে গিয়া ব্রাশটা হালকা বড় করবেন, যে এখানে একটা দিবেন, এখানে একটা, তারপরে লিনিয়ার ডজ করে গৌসিয়ান ব্লার দিয়ে দিবেন এই যেভাবে। তারপরে এটা আবার ছোট করবেন, তারপর এটা এমটি লেয়ার নিবেন আবার এটার উপরে, তারপরে ব্রাশটা হালকা বড় করে নিই আমরা, অ্যারাউন্ড 70-এর দিকে রাখবেন, তারপরে তার 70-এ দিলেই হবে। তারপরে এরকম ভাবে দিয়া এটাকে লিনিয়ার ডজ গৌসিয়ান ব্লার যে এরকম ভাবে এটাকে আবার ডুপ্লিকেট করবেন। এই যে ডুপ্লিকেট লেয়ার করার পর শো পয়েন্টার অফ করে এই যে এটাকে একটু অপাসিটি হালকা কমাই দিবেন, যে কমাই দিলেই চলবে, 50-এর মতো রাখবেন তাইলেই হবে। এখন তো সব কমপ্লিট। এখন শুধু আমরা টেক্সট গুলা এডিটিং করব। যে ফার্স্টে আমরা এই যে আমাদের রাব্বি ভাই যে টেক্সটটা এটা আমরা এখানে আনবো, তারপরে এটা আমরা এখানে গিয়ে এটা আমরা এই ভাইটাকে আলাদা করে নেবো রাব্বি থেকে।
এটা নিচেরটায় গিয়ে এখান থেকে ক্লিয়ার করে দিবেন। ফার্স্টে আমরা রাব্বি এডিট করি, রাব্বি যে এটা গ্রেডিয়েন্টটা, এই গ্রেডিয়েন্টটাও আসবে। যে গ্রেডিয়েন্ট কোডটা দেখেন, এটার 23 100 100 আর এটার 60 100 100। তারপর এটা এরকম ভাবে থাকবে। তারপর এটা এরকম ভাবে সাইন দিয়ে এটাকে আবার ডুপ্লিকেট করবেন। ডুপ্লিকেট করার পর যে আবার গ্রেডিয়েন্টে গিয়ে এটাকে এরকম করে রিভার্স করে দিবেন, তাহলে এরকম হবে। এই যে তারপরে আবার নিচের টেক্সটটায় যাবেন, রাব্বি যে প্রথমে যে টেক্সটটা গ্রেডিয়েন্ট দিছি, তো এটা নিচে তিনবার বামে তিনবার এভাবে দেওয়ার পর এই যে আবার সিলেক্ট পিক্সেল, সিলেক্ট পিক্সেলে কইরা এখানে গিয়ে এক্সট্রাক্ট করে দিব। এক্সট্রাক্ট করলে এরকম হইব। আমরা কিন্তু তারপর বাই যেই আছে বাইটা এইভাবে এডিটিং করবো আমরা। এই যে এই গ্রেডিয়েন্টটা ইউজ করবো, গ্রেডিয়েন্ট আপনারা দেখে রাখেন, একটা হলো 42 18 82 100, তারপরে আরেকটা শুধু 0 ফুল সাদা। তারপরে গ্রেডিয়েন্ট এরকম থাকবে। তো এটা সাইন কইরা যে আমরা সাইন কইরা আবার ওইটার মতোই করবেন, ডুপ্লিকেট লেয়ার লইয়া তো এটারে রিভার্স করে দিবেন। তারপর এটা আবার নিচে তিনবার বামে তিনবার, এই যে তারপর দিয়া সিলেক্ট পিক্সেলে দিবেন, উপরে যাইবেন, এক্সট্রাক্ট কইরা দিবেন। তারপর এই রাব্বি যে টেক্সটটা এটার সাথে মার্জ ডাউন করবো আমরা এখন। এই যে বাই যে টেক্সটটা এই যে এভাবে নিয়ে আমরা রাব্বি টেক্সটটা হালকা ছোট করবো, এই যে হালকা ছোট, এই হালকা ছোট করে নিয়ে এখন আমরা এই দুইটারে মার্জ ডাউন করে দিব। তারপরে মার্জ ডাউন করার পর এটা হালকা বড় করে এখানে টেক্সটটা রাখুন, হালকা নিচের দিকে নামাইবেন তাইলেই হবে। এদিকে সোজা করে নিতেছি আমি, আপনারা আমার মতো করে নিবেন। তারপর এটা আমরা সিলেক্ট পিক্সেল করবো, এটা উপরে এমটি লেয়ার নিয়ে এটা নিচে নিয়ে যাব টেক্সটের। তারপর ট্রান্সফর্মে গিয়ে এখানে 7 বা 6 রাখবেন, আমি 6 রাখতেছি, আপনারা 7 রাখতে পারেন, ব্ল্যাক দা ফিল করে দিবেন। তারপরে এখানে যাইবেন, এখানে ড্রপ শ্যাডোতে গিয়া এই ব্লারটা 0 করে দেবেন, ডিস্টেন্স 4 রাখবেন। তারপরে এরকম 7-8 বার দিবেন আমার মতো, তাইলেই হবে। এই যে আমাদেরটা কিন্তু হয়ে গেছে। একটু খালি জায়গা লাগতেছে একটা মাঝখানে, এখানে কি এটা দিয়ে এটাতে ফিল করে দিতেছি। ফিল করার পর কিন্তু আমাদের পুরোটা হয়ে গেছে। এখন শুধু আমরা করবো একটা কাজ আছে, লাস্ট কাজ, টেক্সটটা একটু গ্লো এড, তারপরে এই রাব ভিউয়ের উপরে একটা এমটি লেয়ার নিবো। এখানে যেমন এটা 25 রাখবেন, 25 টাকার পর সব 100 করে দিয়া এই যে এখানে একটা বড় করবেন এটা, তার এখানে একটু গ্লো দিবেন এখানে এই যে জায়গায়, তারপর এক জায়গায়। তো এটা লিনিয়ার ডচ মাইরা এটাতে আমরা গোশান দিব, যে গোশান দিব তাই আমরা 80 করে দেবেন, অপাসিটিটা 80, এই যে 80 করে দিলাম। তো যে বাইয়ের উপরে একটা গ্লো অ্যাড করবো আমরা, এই যে এটা সাদা করে এরকম কইরা এটা হালকা বড় করে, কারণ এটাতে একবার দিব, এই যে এই জায়গায় একটা এটারে লিনিয়ার ডচ কইরা গোশান দিয়ে দিবেন, না দেওয়ার ইচ্ছা মতো। তার ওপাসিটিটা একটু এটার কমায় রাখবেন, যে ওপাসিটিটা কমাইলেই চলবে। তারপর আমাদের ফুল থাম্বনেল কিন্তু কমপ্লিট, এই যে থাম্বনেল না লোগোটা ফুল কমপ্লিট, সব আবল তাবল বলতেছি। আর গাইস এরপর কোন টপিক নিয়ে ভিডিও করবো তোমরা সবাই কমেন্ট বক্সে বলে যাও। আজকের জন্য এতটুকুই। সামনে কি থাম্বনেল আনবো নাকি লোগো টিউটোরিয়াল নাকি অন্য কিছু, তোমরা সবাই কমেন্ট বক্সে বলে যাও কমেন্ট কইরা।